আসসালামু আলাইকুম, Learn With Imran চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব সিভিল সার্জন কার্যালয়ের ঠাকুরগাঁও পদের স্বাস্থ্য সহকারী প্রশ্নের সমাধান। আমি আগেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কারণ হচ্ছে সাবস্ক্রাইব করলে আপনার নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। নিচে বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমরা এখন দেখব সিভিল সার্জন কার্যালয়ের ঠাকুরগাঁও পদের স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার কোশ্চেন, যে পরীক্ষাটি হয়েছিল 16/3/2024 সালে, সময় ছিল 90 মিনিট, পূর্ণমান হচ্ছে 80। আমরা শুরু করি। এক নম্বরে কি বলছে দেখেন, সফেদ শব্দটির অর্থ কি? সফেদ শব্দটির অর্থ হচ্ছে সাদা। চর্যাপদের প্রাপ্তি স্থান কোথায়? চর্যাপদের প্রাপ্তি স্থান হচ্ছে নেপালের রাজগ্রন্থশালায়। এক কথায় প্রকাশ, অনুসন্ধান করার ইচ্ছা অনুসন্ধিৎসা। অনুসন্ধান করার ইচ্ছা হচ্ছে অনুসন্ধিৎসা। যে উপকারের উপকার স্বীকার করে না অকৃতজ্ঞ। যে উপকারের উপকার স্বীকার করে না অকৃতজ্ঞ। আদি নেই যার অনাদি। অল্পকাল স্থায়িত্ব যার ক্ষণস্থায়ী। অলঙ্কারের ধ্বনি সিঞ্জন। 4 নম্বর হচ্ছে সোজন বাদিয়ার ঘাট গ্রন্থের রচয়িতা কে? জসীমউদ্দিন। রক্তাক্ত প্রান্তর কার লেখা? মনির চৌধুরী। পল্লী সমাজ উপন্যাসের রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিপরীত শব্দ আবশ্যিক এর বিপরীত শব্দ হচ্ছে ঐচ্ছিক। ঈষৎ এর বিপরীত শব্দ হচ্ছে অধিক। উৎকর্ষ এর বিপরীত শব্দ হচ্ছে অপকর্ষ। ক্ষয়িষ্ণু এর বিপরীত শব্দ হচ্ছে বর্ধিষ্ণু। অনুরাগ এর বিপরীত শব্দ হচ্ছে বিরাগ। তারপর হচ্ছে নিচের বাগধারাগুলো অর্থ লেখো। কান পাতলা, বাগধারা সমান শুধু অর্থ। কান পাতলা হচ্ছে যে সব বিশ্বাস করে, যে সব বিশ্বাস করে। অন্ধের যষ্টি একমাত্র অবলম্বন। গড্ডালিকা প্রবাহ অন্ধ অনুকরণ। তামার বিষ অর্থের কুপ্রভাব। ব্যাঙের সর্দি অসম্ভব কিছু।
সন্ধি বিচ্ছেদ রত্নাকর, রত্নাকরের সন্ধি বিচ্ছেদ হচ্ছে রত্নযোগ আকার। মহার্ঘ, মহাযোগ অর্ঘ। নাবিক, নৌযোগ ইক। জলৌকা, জলক যোগ উকা। তৎকর, তৎযোগ কর, তৎকর। তারপর হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমি আমার দেশকে খুব ভালোবাসি। I love my country very much. খুব ভোরে ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য উপকারী। Waking up early in the morning is good for health. Waking up early in the morning is good for health. 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে। আই না হবে, ইট হবে। It has been raining for 4 hours. It has been raining for 4 hours. আমি আমার দায়িত্ব সম্পন্ন করেছি। I have completed my duty. আমি তাকে যেতে দেখলাম। I saw him going. আমি তাকে যেতে দেখলাম। I saw him going. Make sentence with idioms. Black and white. Black and white হচ্ছে লিখিতভাবে। They made a complaint against the driver in black and white, মানে ড্রাইভারের বিরুদ্ধে একটা কমপ্লেন করলো লিখিতভাবে। বাই the by, প্রসঙ্গক্রমে। By the by, have you seen my keys? মানে হচ্ছে তুমি কি আমার চাবি দেখেছো প্রসঙ্গক্রমে। ইন এ নাটশেল মানে সংক্ষেপে। Tell the story in a nutshell, সংক্ষেপে গল্পটা বলো। এবিসি হচ্ছে সাধারণ জ্ঞান। He is learning his ABC at school, মানে সে তার সাধারণ প্রাথমিক জ্ঞানটা শিখেছিল। এবিসি হচ্ছে প্রাথমিক জ্ঞান। He is learning his ABC at school, মানে হচ্ছে তার প্রাথমিক জ্ঞানটা সে স্কুলে শুরু করেছিল, মানে শিখছিল। ক্যাটস অ্যান্ড ডগস, মুষলধারে। It was raining cats and dogs. Use appropriate article. I saw dash one eyed man. War মতো উচ্চারণ হলে এখানে কি বসে? এ বসে। I saw a one eyed man. He is dash honest. আবার ও এর মতো উচ্চারণ হলে, এইচ যদি ও এর মতো উচ্চারণ হয় তাহলে কি হবে? এন হবে। Honest. Dash sun rises in the east, কারণ সূর্যের পূর্বে সবসময় দি বসে। He plays the piano, এখানে সে পিয়ানোটি বাজায়, একটা নির্দিষ্ট কোনো বোঝাচ্ছে, এই জন্য দি বসছে।
We had dash good breakfast yesterday. তাহলে এখানে কি হবে? এ হবে, কারণ কনসোনেন্ট আছে। We had a good breakfast. Fill in the blanks with preposition. Trust in Allah, আল্লাহর উপর বিশ্বাস করো, trust in Allah. He is fond of literature, he is fond of literature. এখানে সবসময় অফই বসবে। Mister Abdul Karim readily complied with my request. Mister Abdul Karim readily complied with my request. He was angry with me. যদি কারোর সাথে রাগ করা হয় তাহলে angry with বসে, কোনো বস্তুর সাথে বুঝালে angry to বসে। I have no appetite for food. I have no appetite for food. তারপর কি বলছে দেখেন 14 নম্বরে, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 26 বর্গমিটার হলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? তাহলে আমাদের ওই অঙ্কের ক্লাসগুলোতে আমি এক এক করে ভিডিও আপলোড দিচ্ছি, অঙ্কের সবগুলো ভিডিও। এখানে দেখেন প্রথমে কি বলছে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের কথা বলছে। আমাকে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানতে হবে। আমরা লিখলাম যে আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 a square. তারপর হচ্ছে তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত আছে আমার? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আছে আমার হচ্ছে তাহলে √3/4 a square equal 26। তাহলে এ স্কয়ার এই পাশে রাখি আমরা, আর যেহেতু এটা গুণ অবস্থা আছে এই পাশে ভাগ আসলে 26 equal 26 into 4 by √3। এরপর গুণ করলে আমার 60 বের হয়ে যায়। তাহলে স্কয়ার বসলে রুট হয়ে যাবে, রুট হয়ে গেলে আপনার 60-এর রুট করলে কত হবে? 7.75 মিটার। খুবই ছোট একটা অঙ্ক। আর এ হচ্ছে আমার এই প্রতিবাহুর দৈর্ঘ্য। তারপর হচ্ছে 15 নম্বরে কি বলছে, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, ক্ষেত্রফল 128 মিটার হলে পরিসীমা কত? তাহলে আমরা কি বলছে যে আপনার একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তাহলে আমরা লিখতে পারি একটি আয়তাকার দৈর্ঘ্যের বিস্তার না লিখে প্রস্থ লিখে, প্রস্থ x metre, তার দৈর্ঘ্য তাহলে কত হবে? দ্বিগুণ হলে 2x metre. ক্ষেত্রফল কি হয়? 2x গুণ x, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ 2x square metre.
সে আমাকে বলে দিচ্ছে ক্ষেত্রফল 128 বর্গমিটার, তাহলে 2x² সমান 128, এক্স স্কয়ার এ রাখলে 2 যদি আমি গুণ অবস্থা আসে ভাগ হয়ে যাবে 128 ভাগ 2, তাহলে এক্স স্কয়ার ইকুয়াল 64। আর এই স্কয়ার এ কি হয়ে যায় রুট 64 রুট করলে কত হয় 8, তার মানে প্রস্থ কত 8 মিটার আর দৈর্ঘ্য কত হবে, তাহলে দ্বিগুণ হলে 2 গুণ 8 16 মিটার। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 2 গুণ 16, দৈর্ঘ্য হচ্ছে 16 আর প্রস্থ হচ্ছে 8, তাহলে 16 8 24, 24 গুণ 2 গুণ করলে হয় 48 মিটার। অঙ্কগুলো যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টসে জানাবেন। তারপর 16 নম্বর অঙ্কে দেখেন একটি বর্গের পরিসীমা 50 ফিট, 50 ফুট, এর ক্ষেত্রফল কত? তাহলে বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি? বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 4a, মানে 4a সমান হচ্ছে 50, তাহলে এ সমান কত হবে 12.5। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কয়ার, তাহলে 12.5কে স্কয়ার করলে কত হয় 156.25 বর্গ। সবগুলোই জ্যামিতি রিলেটেড ম্যাথ দিয়েছে এটা। তারপর হচ্ছে 17 নম্বর সার্বজনীন স্কিম। সার্বজনীন স্কিম কি? এই স্কিমের আওতায় সরকারি চাকরিজীবী ব্যতীত দেশের সকল নাগরিক পেনশন সুবিধার অন্তর্ভুক্ত হবেন। কারো বয়স 18 বছর বেশি হলেই এখন অনলাইনে এটিতে নিবন্ধন করতে পারেন। স্মার্ট বাংলাদেশের স্তম্ভ কয়টি কি কি? স্মার্ট বাংলাদেশের স্তম্ভ হচ্ছে 4টি: smart citizen, smart economy, smart society, smart government. চাঁদ ও তারার মধ্যে পার্থক্য কি? চাঁদ হচ্ছে পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। পৃথিবীর কেন্দ্র থেকে চাঁদের কেন্দ্রের দূরত্ব হচ্ছে 3,84,399 কিলোমিটার আর এর ব্যাস হচ্ছে 3474.20 কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসের এক চতুর্থাংশের চেয়ে সামান্য বেশি। চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করতে 27 দিন 7 ঘন্টা 43 মিনিট 11 সেকেন্ড সময় নেয়, কিন্তু সমসাময়িক আবর্তনের ফলে পৃথিবীর পর্যবেক্ষকরা প্রায় 29.5 দিন হিসাবে গণনা করে। মানে জোয়ার ভাটার জন্য চাঁদকেই দায়ী করা হয়। তারা প্লাজমা দশস্থ অতি উজ্জ্বল এবং সুগ্রহ গোলাকার বস্তুপিণ্ড। অধিকাংশ তারার বয়স 100 কোটি থেকে 1000 কোটির মধ্যে, কিন্তু তারার কিছু তারার বয়স 1370, মানে 1370 কোটির কাছাকাছি, 1370 কোটির কাছাকাছি। তারা জ্বলজ্বল করার কারণ হচ্ছে এর কেন্দ্রে নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার মাধ্যমে যে শক্তি উৎপন্ন হয় তা তারার পুরো অভ্যন্তরীণ পার হয়ে বহিঃপৃষ্ঠে থেকে বিকিরিত হয়। বিভিন্ন ধরনের তারকার মধ্যে থেকে সবচেয়ে বেশি চোখে পড়ে মেইন সিকোয়েন্স তারকাদের। মহাবিশ্বে তারকাদের 80 ভাগই এই শ্রেণীর তারকা। তারপর হচ্ছে নিচে ঐতিহাসিক ঘটনাগুলো সাল উল্লেখ করুন। তাহলে ভাষা আন্দোলন হয়েছে কত সালে? 1952 সালে। যুক্তফ্রন্ট সরকার গঠন হয় 1954 সালে। বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন 1972 সালে। ছয় দফা 1966 সালে। পলাশীর যুদ্ধ 1957 সালে। তাহলে আমাদের প্রশ্ন সমাধান শেষ হলো। আপনার ভিডিওটা যদি তাড়াতাড়ি হয় তাহলে আপনারা পজ করে দেখবেন, এবং আবারও আমি বলছি যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।